আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল ঘুম ভেঙেছে, ঘুম থেকে উঠে একটু ছাদে গেলাম। অনেক দিন হয়ে গেল সকালের মুখ দেখা হয় না, কারণ আমি ঘুমাই সকালবেলাতে, সারাদিন ঘুমাই, রাত্রে জেগে থাকি। তো আজকে সকাল সকাল ঘুম ভাঙলো, ভাবলাম ছাদে আমার কিছু গাছ আছে, গাছগুলোর কি অবস্থা দেখে আসি। তাই আমি ছাদে উঠলাম। ছাদে উঠে চারপাশের প্রকৃতি দেখে মনটা অনেক আনন্দে নেচে উঠলো। সেই সাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো যাই হোক, এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি টবে, তার মধ্যে একটা লম্বা একটা পাইপ দিয়ে দিয়েছি যেন গাছটা ওর উপরে উঠতে পারে। এটা হচ্ছে আমার আতা গাছ, তাজা হয়ে গেছে কারণ প্রপারলি এখানে রোদ পাচ্ছে। আর এটা হচ্ছে কিছু আমি মেথি শাক বুনেছিলাম, কিন্তু কেন জানি না মেথি শাকের হয়তো অন্য কোনো পদ্ধতি থাকতে পারে, অত ভালো হয়নি। তো এই টবের মধ্যে দেখি আবার অন্য কি কি যেন গাছ ধরেছে। তো এই গাছগুলো আমি চিনি না, তবুও আমি উঠিয়ে ফেললাম না, থাকগা। তো আমার এটা কদিমা গাছ বা মিষ্টি কুমড়া গাছ। তো মেথি শাক নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে মেথি শাকের হয়তো অন্য কোনো নিয়ম কানুন আছে, আমি জানি না। কেমন জানি পুড়পুড় করছে গাছগুলো। পুরো টবে লাগিয়েছিলাম, তো চারধারে হয়নি, মধ্যখানে কটা গাছ হয়েছে, তবুও একেবারে এরকম শক্তিশালী হয়নি। তো আমি সবচেয়ে খুশি হয়েছি আমার আতা গাছটা দেখে, যেহেতু আমার শ্বশুর বাড়ির আতা গাছের বীজ থেকে এই গাছটা আমি বানিয়েছি। গাছটা এত তাজা হয়েছে, এত সবুজ হয়েছে দেখে আমি খুব খুশি হয়েছি। আর এটা হচ্ছে খেজুর গাছ। এই খেজুরটা লাল লাল হয়, কাঁচা কাঁচা খাওয়া যায় ওই খেজুর এটা। আর এ দুটো আরেকটা মিষ্টি কুমড়া হয়েছে। আর এখানে একটা পেঁপে গাছ হয়েছে। পেঁপে গাছের পাশে একটা কাঁটা গাছ হয়েছে। কাঁটা গাছটার নাম আমি জানি না, ফেলে দেবো ভেবেও তুললাম না, কারণ গাছ তো গাছই। এখানে একটা হচ্ছে বৈতা শাকের গাছ হয়েছে, একটা মাত্র, তো ওটাতে আবার বিচি ধরেছে, বিচি থেকে ইনশাল্লাহ পুরো টবটা আবার বিছিয়ে যাবে। আর এখানে একটা তুলসী গাছও হয়েছে মিষ্টি কুমড়ার সাথে সাথে। তুলসী আমার খুব ভালো লাগে, তুলসীর চাও ভালো লাগে, চা খাওয়া হবে। মিষ্টি কুমড়া গাছটা অনেক তাজা হয়েছে। Okay, bye bye.